তো ভিশন ফ্রিজে আমাদের ডিসকাউন্ট হচ্ছে 20% ডিসকাউন্ট থাকবে আমাদের, সাথে আমাদের গিফট বক্স থাকবে। ঢাকার এবং ঢাকার বাইরে যেখানে নেক 1000 টাকা ডেলিভারি চার্জ। আপনার 200 লিটারের মধ্যে 50-50, একটু ভিতরে দেখে, হ্যাঁ মিরর গ্লাসের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল,
মিরর গ্লাসের মধ্যে এই কনসেপ্টটা কিন্তু একমাত্র ভিশনই আনছে, আগে অন্য ফ্রিজে দেখি নাই যে চেহারা।
ভীষণই আছে। হ্যাঁ না এটা নাই, এটা জনপদের মোড় থেকে ঢাল দিয়ে নামলেই একদম বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের সাথেই। লিটার 240 লিটারের মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গ্লাস ডোরের মধ্যে নতুন আসছে কালারটা, শাপলা ফুলের মধ্যে।
আচ্ছা ভাই, শাপলা ফুল, জাতীয় ফুল,
একটু ভিতরটা দেখি, হ্যাঁ শাপলা ফুলের মধ্যে, উপরে হচ্ছে ডিপ নিচে নর্মাল, 50-50, একটু ডিপ নর্মাল একটু বড় চাচ্ছেন।
চমৎকার।
তো শোরুম নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত ওয়ালটন, ভিশন, সিঙ্গার তিনটা ব্র্যান্ড নিয়ে আমরা এই করতেছি। আসলে অবশ্যই আপনারা চয়েস হবে ইনশাল্লাহ। আমরা পাইকারি করে থাকি, হিউজ পরিমাণ পাইকারি হয় আমাদের এখানে। তো হিউজ পরিমাণ প্রোডাক্ট এবং কালার আছে, যারা পাইকারি নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই আপনি আমার মানে ভাইরা যা আমার থেকে যে ফ্রিজে নিবে, বড় হোক ছোট হোক ডিপ হোক যেটা হোক, এবং কি এই ফার্মেসি ফ্রিজটা নিলেও এই গিফট বক্সটা তারা পেয়ে যাবে।
কি বলেন ভাই, ছোট ফ্রিজেও?
ছোটো ফ্রিজ হোক ছোটো বড় যেটাই কিনুক সে আসবে আগে গিফট বক্স হাতে, ভাই ভীষণ নিব তো নিতে আসছি, আমি ভাই গিফট বক্সটা হাতে নেন, তারপর প্রোডাক্ট চয়েস করেন কোনটা নেবেন, সমস্যা নেই, যেটা পছন্দ হয় গিফট বক্স হয় সাথে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা
আমরা প্রথমেই ছোটো দিয়ে শুরু করি।
আচ্ছা চলেন।
আমাদের হচ্ছে 142 লিটার যে ফ্রিজটা, আমাদের একদম ছোটো ফ্রিজ, ব্যাচেলার ফ্রিজ, একদম ছোটো যেটা বা ছোটো ফ্যামিলিদের জন্য 142 লিটার কালার অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ফ্রিজ আমাদের 2 থেকে 3টা কালার হবে। 142 লিটার ভীষণ কিন্তু RFL এর একটা প্রোডাক্ট, এবং হচ্ছে আপনার 100% food grade plastic, 100% copper condenser use করা, 100% গ্লাস ডোর, কোনো ধরনের মরিচা ধরবে না। এবং হচ্ছে আপনার R600A গ্যাসটা ইউজ করছে, এনার্জি সেভিং মোড দেওয়া আছে। একটা ফ্রিজে যা লাগে ফুল প্যাকেজ সব এর মধ্যে দেওয়া আছে।
আচ্ছা,
এবং আপনি যখন একটা ফ্রিজ কিনবেন আমার ঢাকা থেকে, আপনি থাকেন ঢাকার বাইরে অদূর, আপনি অনেক দূরে থাকেন বরিশালে বা যেখানেই থাকেন, বাসায় হোম সার্ভিস যাবে। যে কোনো সমস্যা বাসায় হোম সার্ভিস যাবে। 10 বছর পর্যন্ত পাবেন আপনি পার্টসের গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি পাবেন, সরি কম্প্রেসার গ্যারান্টি পাবেন 10 বছর, পার্টসের গ্যারান্টি পাবেন 4 বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আজীবন
ভিশনের কোনো সার্ভিস ওয়ারেন্টি চার্জ লাগে না।
লাগে না,
যে কোনো সমস্যা বাসায় লোক যে সার্ভিস করে দিয়ে আসবে। এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে।
চমৎকার,
142 লিটার, যদি মাসে বিদ্যুৎ বিল আসে সর্বোচ্চ 90 থেকে 150 টাকা বেশি বিদ্যুৎ বিল আসবে না।
আসবে না।
আমাদের ঢাকা শহরে বাড়ি আমরা একটা ফ্রিজ ঘরে থাকলে 300 টাকা আমরা ভাড়া নিই একটা ফ্রিজ জন্য মাসে, কিন্তু মাসে বিদ্যুৎ বিল আসে 150 টাকা।
আচ্ছা ঠিক আছে, 150 টাকা।
তো ওই 300 টাকা নেয় দেখে যে 300 টাকা সেরকম না, 150 টাকা বিদ্যুৎ বিল আসে, ওটা তো বাড়ি একটু বেশি নেয়।
ওকে,
এমআরপি হচ্ছে 28,900 টাকা হচ্ছে এমআরপি। আমরা 20% ডিসকাউন্ট দিব। 20% ডিসকাউন্ট দিয়ে আস্তে আস্তে আমাদের 23,100 টাকা, 23,100 টাকা।
100 টাকা, 23,100 টাকা।
এবং এও বলে রাখি, যারা শোরুমে আসবে ভিডিও দেখে তাদের জন্য কিছু অনার থাকবে ইনশাল্লাহ ভাই, ঈদ উপলক্ষে কিছু অনার থাকবে, অবশ্যই থাকবে 100%।
আচ্ছা ঠিক আছে, থাকবে। পবিত্র ঈদুল আজহা সামনে, এই জন্য কিন্তু কিছু ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ অবশ্যই এটা কিছু ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ তারপর দেখা হচ্ছে যারা একটু উপরে নর্মাল নিচে ডিপ চাচ্ছেন, 185 লিটারের মধ্যে সম্পূর্ণ মিরর ডোর।
ঠিক আছে,
যারা মিরর ডোর নেবেন তাদের একটু 1000 টাকা বেশি গুনতে হবে গ্লাস ডোর থেকে আর কি। যদি ভিতরটা দেখাই, উপরে হবে নর্মাল, নিচে ডিপ।
ওকে, নিচে ড্রয়ার।
আমাদের এখানে ডয়ার ছাড়া সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
ওকে,
আপনারা চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবেন, ডয়ারের সাথেও ইউজ করা যাবে।
উপরে তো ভাই লাইট আছে না?
হ্যাঁ লাইট দেওয়া আছে এবং উপরে ভলিউমটা দেওয়া আছে কমানো বাড়ানোর জন্য।
ঠিক আছে,
এটার বর্তমান প্রাইস হচ্ছে 37,600 টাকা হচ্ছে বাজার মূল্য।
আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে 30,100 টাকা অনলি। এটা থাকবে ইনশাল্লাহ, অবশ্যই কিছু না কিছু করবো আমি বড় ভাই।
আসলে কিন্তু আরো থাকবে, ঠিক আছে? ওকে,
আর এটা হচ্ছে 217 লিটার, নতুন একটা গ্রাফিক্স আসছে।
চমৎকার, ব্লুর মধ্যে।
এখন আপনার সব কোম্পানি, একদম সব কোম্পানি, ওয়ালটন, ভিশন, সিঙ্গার বলেন, তিনটা থাকি তো, সব নতুন নতুন কালার নিয়ে আসতেছে।
জি, মানে গ্রাফিক্সের প্রচুর ডেভেলপমেন্ট।
পুরো কম্পিটিশন লেগে গেছে, একদম পুরো কালার নিয়ে একবারে হ্যাক্সের কালার আসতেছে। উপরে ডিপ, নিচে নর্মাল, ভিশন হচ্ছে সব 50-50, উপরে পকেট দেওয়া আছে এগুলোর মধ্যে।
ওকে, মোটামুটি ডিপ বড় আছে,
হ্যাঁ, ডিপ বড়। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 38,700 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট আছে 30,900 টাকা, 30,900।
900 টাকা।
তারপর হচ্ছে 305 লিটার, যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন, যেটু বড় মিররের মধ্যে নিবো, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে এটা একটা নতুন কালার আসছে, এটার মধ্যে আরও কালার আছে, এটার মধ্যে একটু ভিতরে দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল, অনেক বড়।
ওকে ভাই, এটা তো অনেক বড় ডিপ, এক্সট্রা কোনো ডিপ লাগবে না মনে হয় যদি ফ্যামিলিতে 8-10 জন থাকেন।
হ্যাঁ, যারা একটু বড় নিতে চায়, একটু ডিপটা বড় লাগবে, লাগবে না, হ্যাঁ অনেক বড় ডিপ, খুব অনেক ভালো ভালো ট্রে দেওয়া আছে, কয়েকটা ট্রে দেওয়া আছে, মানে কাজের জন্য যেগুলো লাগে, ডিম টিম রাখার জন্য যেটা লাগে এগুলো রাখছে আর কি।
এখানে তো প্রায় 20-25টা ডিম রাখা যাবে।
হ্যাঁ ভাই, এই জন্য যেমন সব কাজের জিনিসই নিচ্ছে আর কি এটার ভিতরে।
চমৎকার। ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,600 টাকা হচ্ছে বাজার মূল্য। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 38,800 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 10,000 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট 10,000।
10,000 টাকা ডিসকাউন্ট।
এরপর দেখাবো হচ্ছে 150 লিটারের মধ্যে খুব সুন্দর একটা কালার আসছে ভাই, জাস্ট একটা ফুলের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর আসছে কালারটা, একটা ফুলের মধ্যে ব্ল্যাকের মধ্যে।
এই গ্রাফিক্সটা তো আগে দেখিনি ভাই, চমৎকার।
যদি ভিতরটা একটু দেখাই, যারা একটু গ্রাফিক্স ভালো নিতে চান তারা একটু ঈদের আগে আগে নিয়ে নেবেন, কারণ ঈদের সময় প্রোডাক্ট শর্টেজ থাকে।
আচ্ছা,
উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50, 150 লিটার, বর্তমান বাজার মূল্য হচ্ছে 30,400 টাকা। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি এগুলো 24,300 টাকা অনলি, 24,300।
24,300।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 180 লিটারের মধ্যে, যারা একটু বড় নিতে যাচ্ছেন 180 লিটার।
এটার ভাই গ্রাফিক্সটা মাশাআল্লাহ আছে না?
হ্যাঁ, আর এটার মধ্যে আরও দুটো কালার আছে, ব্ল্যাক কালার হবে, মিররও হবে এটার মধ্যে। একটু ভিতরে দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল।
ওকে,
আপনার প্রোডাক্ট হিউজ পরিমাণ অ্যাভেলেবল আছে, গোড়ানো বা হিউজ পরিমাণ প্রোডাক্ট ভাই, কিন্তু আমি আবার ওই একটু গোড়ানো নিয়ে দেখাই না, কারণ কি জিনিসটা অন্যরকম লাগে, এই জন্য আমি দেখাই না। কিন্তু গোড়ানো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
আচ্ছা,
এটা আমার হচ্ছে 35,900 টাকা হচ্ছে এমআরপি। এটা 20% ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে 28,700 টাকা, 28,700। প্রত্যেকটা ফ্রিজের মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে, কারণ এতগুলো প্রোডাক্ট তো রাখার জায়গা নেই। তো আমি আইনা যদি একটা মডেলে দুই তিনটা রাখি তাহলে আমি দেখাইতে পারবো না এগুলো, আর দেখা শেষ করা যাবে না।
ওকে, রাইট, এই জন্যই কিন্তু
জাস্ট আমি ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে কি, এটা আইডিয়া দিয়ে দেওয়া, যেখানে একটু রিজনেবল প্রাইসে পাওয়া যায়, এই গ্রেডের প্রোডাক্টটা পাওয়া যায়, সার্ভিসও ভালো পাবেন, এটাই হচ্ছে মেন কারণ। ভিতরে দেখে এটা হচ্ছে আপনার 200 লিটারের মধ্যে 50-50, একটু ভিতরে দেখে, হ্যাঁ মিরর গ্লাসের মধ্যে, উপরে ডিপ, নিচে নর্মাল,
মিরর গ্লাসের মধ্যে এই কনসেপ্টটা কিন্তু একমাত্র ভিশনই আনছে, আগে অন্য ফ্রিজে দেখি নাই যে চেহারা দেখা যায় পুরো ক্লিয়ার।
ভীষণই আছে। হ্যাঁ না এটা নাই, এটা হ্যাঁ মিরর করছে 38,200 টাকা। এটার মধ্যে মিরর ছাড়াটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
38,200 হচ্ছে বাজার মূল্য, 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতে চলে 30,500 টাকা, এটা 30,500।
চমৎকার।
তারপরে হচ্ছে 222 লিটারের মধ্যে, এটা হচ্ছে 222 লিটার, 222 লিটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে। যে একটু ভিতরে দেখাই, হ্যাঁ উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
মিরর হলে একটু বাড়বে না প্রাইসটা?
বিশেষ সব ফ্রিজই 50-50। এটার এমআরপি হচ্ছে 39,200 টাকা হচ্ছে বাজার মূল্য। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি 31,400 টাকা, 31,400।
আচ্ছা,
আর ভীষণ নিয়ে কোনো বরফের কোনো কমপ্লেন নেই, বরফটা তুষারের মতো হয়, মোটা কোনো বরফ হয় না, তো খুব ভালোভাবে খাবারটা রাখা যায়।
আচ্ছা,
নিজে পার্সোনালি ইউজ করি, ইনশাল্লাহ আপনারাও ইউজ করে উপকৃত হবেন। এটা হচ্ছে মিররের মধ্যে জবা ফুল বল আর কি।
জবা ফুল ভাই, পুরাটাই কিন্তু ক্রিস্টাল।
হ্যাঁ, খুব সুন্দর একটা প্রিন্ট, হ্যাঁ খুব সুন্দর একটা ই করছে। এটা হচ্ছে 216 লিটার, এটা উপরে নর্মাল হবে, ডিপ হবে নিচে, ড্রয়ার সিস্টেম।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ড্রয়ার সিস্টেম, গ্রামে এগুলো এত চলে, হ্যাঁ, এবং শহরে ইদানিং চলতেছে, ঠিক আছে,
শহরে শহরে চলতেছে এগুলো। মোটামুটি ভালো কনসেপ্ট, কারণ আপনার ড্রয়ার ফ্রিজে যেগুলো নন ফ্রস্টের মধ্যে ইউজ করা যায়, কারণ খাবারটা লেগে থাকে না, ছোটো ছোটো থাকে, ড্রয়ার টান দিয়ে জাস্ট নিয়ে নেওয়া যায়।
জি নিয়ে না যায়,
এটা আমার কি হচ্ছে 39,700 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 31,800 টাকা।
মানে এই 30 32 33 মতো অনেক ফ্রিজ, রাইট।
সব এগুলোর মধ্যে, হ্যাঁ অনেক ফ্রিজ এগুলোর মধ্যে। আর এটা হচ্ছে আপনার 240 লিটার, 240 লিটারের মধ্যে মিরর অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে গ্লাস ডোরের মধ্যে নতুন আসছে কালারটা, শাপলা ফুলের মধ্যে।
আচ্ছা ভাই, শাপলা ফুল, জাতীয় ফুল,
একটু ভিতরটা দেখি, হ্যাঁ শাপলা ফুলের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, 50-50, একটু ডিপ নর্মাল, একটু বড় চাচ্ছেন।
চমৎকার।
40,200 টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 32,200 টাকা, 32,200।
দেখেন 32,200 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে দেখাবো 280 লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালার, একদম ফুল।
ওকে, একদম যারা কালো তার দরকার নাকি?
হ্যাঁ, যারা একদম কালো চাচ্ছে ফুল ব্ল্যাক। যদি একটু ভিতরে দেখা দিই, যারা ডিপ বড় চাচ্ছেন, নর্মালটা বড় চাচ্ছেন তাদের জন্য খুব বড় একটা ফ্রিজ, সাইড পকেট দেওয়া আছে, অনেক ডিম রাখা দেওয়া আছে এটার মধ্যে।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বড় ফ্রিজ, মাশাআল্লাহ অনেক জায়গা আছে।
এবং দরজাটা খুব ইউনিক করছে, এখানে সুন্দর ডিজাইন করছে এখান থেকে।
ওকে, এখানে একটা কিন্তু ডিজাইন করছে।
হ্যাঁ, আবার সিলভার কালার এটা করছে, তো কন্ট্রাস্টটা করছে, ভালোই লাগে দেখতে।
ওকে
এমআরপি হচ্ছে 44,400 টাকা হচ্ছে বাজার মূল্য, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 35,500 টাকা, 35,500।
ঠিক আছে,
এরপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে আমাদের কাছে ভিশনের যে কটা মডেলের ডিজিটাল ডিসপ্লে সবগুলো অ্যাভেলেবেল আছে, সবগুলো ডিজিটাল অ্যাভেলেবেল আছে, খালি একটা মতো ডিসপ্লে করা, কিন্তু সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
সবগুলো
238, 252 এগুলো সব অ্যাভেলেবেল আছে ফুল ইয়ার মধ্যে। এটার মধ্যে মিরর এবং গ্লাস ডোর অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
কালারটা দেখেন
যদি ভিতরটা দেখি, উপরে ডিপ, নিচে নর্মাল। হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা ই করে স্টক করে রাখছি, আশা করি নিতে পারবেন আপনারা।
ভাই, মোটামুটি মানে ফেরত যাবে না কাস্টমার নাকি?
না ফেরত যাবো না। আর আশা করি যে আপনারা অনেক ভাইরা আছে যারা আমাদের ভিডিওর থাম্বনেল দেখেই ফোন দেন ভাই শোরুম কোথায়, তা আমাদের ভাইরা কিন্তু কষ্ট করে নিচ দেয় অনেক সুন্দর করে ঠিকানা দিয়ে দেয়।
জি
তো ঠিকানা নিতে হলে ওইখান থেকে নিলে আপনাদের জন্য ভালো হয়। আর যদি কোনো প্রোডাক্ট চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
রাইট,
যদি বলেন যে ভিশনের ছোটো ফ্রিজটার দাম কত, বড় ফ্রিজের দাম কত, এবার বলতে কষ্ট হয়ে যায়, কারণ ফ্রিজ তো আর একটা দুটো দেখেনি।
না,
তো যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে বা কোন মডেলের বলছি, কত লিটার বলছি, লিটারটা বলে দিলে আমাদের হয়ে যায় আসলে।
অথবা লিটারটা বলে দিবেন, রাইট।
এটা হচ্ছে 252 লিটার, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে স্মার্ট, 43,700 টাকা হচ্ছে এটা এমআরপি, 43,700। আমরা এটাও 20% ডিসকাউন্ট দিব।
এটা কিন্তু ডিজিটাল, এখানে কিন্তু সবকিছু ডিজিটালি দেখা যাবে, মানে অর্থাৎ ডিপে কত আছে, নর্মালে কত আছে।
হ্যাঁ ডিজিটাল সব শো করবে, হ্যাঁ, এবং এখান থেকেই কন্ট্রোল করতে পারবে। এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 35,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, এটা 35,000 টাকা।
ওকে, 35,
হ্যাঁ, আমরা এখন 40 পার হয়নি ভাই, এখন 40 পার হয়নি।
হ্যাঁ 40 খুবই কম।
এটা হচ্ছে আপনার ভিশনের 262 লিটার, মোটামুটি যারা একটু ডিপ বড় চাচ্ছেন তাদের জন্য ফ্রিজটা মোটামুটি ভালো বড় করছে।
অসাধারণ ভাই,
ডিপটাও ভালোই বড় আছে, 262 লিটারের মধ্যে।
দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, মোটামুটি এটা বড় ডিপি, ঠিক আছে।
হ্যাঁ, বড় ফ্রিজ। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 42,100 টাকা হচ্ছে বাজার মূল্য এটা। এটাও 20% ডিসকাউন্ট দিচ্ছি। এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে, 20% ডিসকাউন্ট দিয়ে 33,700 টাকা।
মিররে 1000 টাকা বাড়বে, এই তো
হ্যাঁ, মিরর 1000 টাকা পারবে, 33,700।
ঠিক আছে।
তারপর দেখা হচ্ছে 305 লিটার, আমাদের যেটা সবচেয়ে ভালো চলে 305 লিটার ভিশনের মধ্যে। যদি ভিতরটা দেখাই, হিউজ পরিমাণ জায়গা আছে, অনেক বড় ফ্রিজ।
মাশাআল্লাহ, এ তো মনস্টার ফ্রিজ, ঠিক আছে, বিশাল বড় ফ্রিজ।
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ। এটার মধ্যে মিররটাও আছে, যেটা ভিডিওতে শুরুতেই দেখাইছি। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,600। আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি 38,100 টাকা। এটা 38,100। হ্যাঁ, তারপর হচ্ছে সবচেয়ে বড় ফ্রিজ, যেটা আপনার ডোয়ারের মধ্যে 330 লিটার।
38,100,
একটু ভিতরটা দেখে, হ্যাঁ এই দেখেন কত বড়, যেমন নর্মাল তেমন ডিপ।
330, ভাই এটা তো বিশাল বড়, 6 ফুট প্লাস।
ডিপের মধ্যে আপনার সব কিছু দেখা যাবে এবং আপনি চাইলে এগুলো খুলে ইউজ করতে পারবেন।
মানে এই যে এই ড্রয়ারটা কিন্তু অনেক প্রিমিয়াম, হেভি করছে প্লাস্টিকটা।
অনেক বড়, হ্যাঁ অনেক সুন্দর করছে, ভালো করছে।
ভীষণ তো আরএফএল এরই প্রোডাক্ট।
আরএফএল এর প্রোডাক্ট, হ্যাঁ আরএফএল এর প্রোডাক্ট সম্পূর্ণ ইয়া সব আরএফএল থেকে হয়। এটা বাজার মূল্য হচ্ছে 51,900 টাকা হচ্ছে বাজার মূল্য এটা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, আসতেছে 41,500 টাকা, 41,500।
41,500 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে ভিশনের সব থেকে বড় ফ্রিজ ভাই, এটা হচ্ছে 356 লিটার, ভিশনের সব থেকে বড় ফ্রিজ, মনিস্টার ফ্রিজ এটা। এই হচ্ছে ডিপ আর এই হচ্ছে নর্মাল।
এইটাই মানে মনে হয় 40-এর উপরে গেছে।
হ্যাঁ, এটা শুধু চলে এসে ভাই, সব থেকে বড় ফ্রিজ।
মাশাআল্লাহ, এ তো অনেক বড়, এক্সট্রা ডিপ লাগবেই না।
এবং কত বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। এরকম একটা ফ্রিজ যদি স্যামসাং আর হিটাচিতে যাই, আমার লাখ টাকার উপর লাগবে এটা ভাই।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,900।
তো এটা
আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি এটা 42,300 টাকা, 42,300।
ওকে 42,300 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ভিশনের ফার্মেসি ফ্রিজ। এটা হচ্ছে আপনার 101 লিটার। এটার মধ্যে ডিপ নর্মাল দুটোই পাবে, পুরোটাই নর্মাল। আর এই পার্টটা হচ্ছে ডিপ, এটা ডিপ হিসেবে ইউজ করতে পারবে।
এখানে ডিপ হিসেবে না এটাতে?
খাবার কিন্তু আইস হবে এটার মধ্যে, এটাতে খাবার আইস হবে এটাতে।
ওকে,
আর আপনার ট্রে দেওয়া আছে, পানি টানি পড়লে ট্রের উপরেই পড়বে, নিজে খাবারের মধ্যে যাবে না, এখানে খাবার রাখতে পারবে।
আচ্ছা,
এই ছোটো ফ্রিজটা যদি কিনে না ভাই, এটাও পাবে, ছোটো ফ্রিজটা তো এটা পাবে, এই গিবি এটা পেয়ে যাবে।
মানে ছোট ফ্রিজ তো এটা চমৎকার, মানে বড় ছোটর কোনো ডিফারেন্স নাই।
শুধু কই না, যেটা নিবে সেটা। হ্যাঁ, 18,900 টাকা হচ্ছে এটা এমআরপি।
মানে
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি অনলি 16,000 টাকা এটা।
16,000।
হ্যাঁ, 16,000 টাকা এটা ডিসকাউন্ট।
ওকে,
তাও আসলে যত পারি কমাই দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ভিশনের সব থেকে বড় ডিপ ফ্রিজ, 350 লিটার এটা, এবং ভিতরে লাইট আছে, স্লাইডিং গ্লাস আছে, সেলে স্লাইডিং গ্লাস ইউজ করতে পারবেন।
এই দেখি বিশাল বড় ফ্রিজ ভাই, 350 শুধু ডিপি।
অনেক বড় ভাই, অনেক বড় ফ্রিজ, 350 শুধু ডিপ, পুরোটা ডিপ।
আমরা 350 লিটার একটা নর্মাল মানে মেইন ফ্রিজ দেখি যখন, এটা পুরোটাই 350 লিটার।
হ্যাঁ, পুরোটা 350 হয়, পুরোটাই ডিপ এবং পুরোটাই পরে খাবার রাখতে পারবে।
গ্রাফিক্স দেখেন
খুব সুন্দর কালার করছে এটা। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,900 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, আস্তে আস্তে 36,700 টাকা অনলি এটা, 36,700। তারপর দেখা হচ্ছে ভিশনের 150 লিটার যে ফ্রিজটা ছোটোর মধ্যে, এটার মধ্যেও স্লাইডিং গ্লাস আছে, লাইট সিস্টেম করা আছে এর মধ্যে। এটা হ্যাঁ বর্তমান প্রাইস হচ্ছে 30,500 টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
ছোটোর মধ্যে
এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা 24,400 টাকা অনলি এটা ভাই, 24,400।
ওকে,
আর এটা হচ্ছে ভিশনের 250 লিটার, যেটা মাঝারি সাইজ বলে আর কি, এই হচ্ছে 250। এটার মধ্যে লাইট এবং স্লাইডিং গ্লাস করা আছে। এটার মধ্যে ইয়েলো কালার এবং নতুন একটা কালার আসছে একটু অফ হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর কালার, ওটাও অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
আচ্ছা,
ওটা এমআরপি হচ্ছে 39,990 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 32,000 টাকা অনলি। এটা হচ্ছে 32,000 টাকা।
32,000 টাকা।
হ্যাঁ, কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে।
আচ্ছা, তো এই পর্যন্তই ছিল।